হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব 10টি বাংলিশ গান। এর মানে হলো ইংলিশ বাংলা মিক্স গান।
Baby, be my prema diwana. I don't wanna stress on no drama. It's only you, there's no other.
জোস জোস জোস, অনেক জোস জোস।
এই গানগুলা হলো বাংলাদেশের ইন্টারন্যাশনাল লেভেলের গান।
তোমার কাছে মন হারালে যদি ভেঙে
Yeah. Me tell you, come baby girl, let me show you.
ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই
Baby smoking that shisha, double apple, nakhla. Baby straight from the
হ্যাঁ, আজকের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস, এমনকি শেষের গানগুলা একটি থেকে আরেকটি অনেক জোস। তাই আজকের আমাদের ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি দেরি না করে চলেন ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, বরাবরের মতো প্রত্যেকটি গানের লিঙ্কই কিন্তু ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে পেয়ে যাবেন।
Smoking that shisha, double apple, nakhla. Baby straight from Dhaka.
So ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো বন্ধুরে।
প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি যখন আমি তোকে দেখেছি, Oh God forgive.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 28 মিলিয়নের অধিক। এমনকি এই গানটি দিয়ে টিকটকে প্রায় 2 লক্ষের অধিক টিকটক ভিডিও মেক করা হয়েছে।
প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি যখন আমি তোকে দেখেছি, Oh God forgive me, oh God forgive me, little mama said it.
So আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো সুন্দরী ফুরি গো।
সুন্দরী ফুরি গো ফাইনা যে খুশি।
হ্যাঁ, গানটি কিন্তু সিলেটের আঞ্চলিক ভাষায় গাওয়া হয়েছে। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 26 মিলিয়নের অধিক। হ্যাঁ, এই গানে বাংলার পাশাপাশি ইংরেজিতেও কিছু দুর্দান্ত লিরিক্স রয়েছে।
ওয়াহানি মিলিয়ন তোরে দিছি এই মন।
সো আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো স্ট্যান্ড বাই you.
তোর ভালোবাসা উড়ে গেছে আমাকে, তাই যদি কিছু চাও আমাকে জানিয়ে।
হ্যাঁ, গানটির বাংলা লিরিক্সগুলা যেরকম দুর্দান্ত, এমনকি গানটির ইংলিশ লিরিক্সগুলাও পুরাই মারাত্মক।
So many things I do and girl you never wanna judge. Maybe you're the reason that I ever fell in love.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 59 মিলিয়নের অধিক।
যতক্ষণ তুমি আমার সাথে আর কেউ জানি না, যতক্ষণ তুমি নাই আর কিছু পারি না।
সো আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো জোস।
জোস জোস জোস, অনেক জোস জোস জোস।
হ্যাঁ, এই গানের নামটি যেরকম জোস, এমনকি এই গানটিও পুরো একটি জোস, যা আপনি এই গানটি একবার শুনলেই বুঝতে পারবেন।
তুমি কি জানো না সীমানাটা পারো না, 3 বছর পরে we were seen and we standing up.
So আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো প্রেমে দিওয়ানা।
আমাকে কেন যখন তখন প্রেমে ফেলো বুঝি না, তোমাকে নিয়ে কত কথা মনে।
গানটিতে সুর দিয়েছেন বর্তমানের জনপ্রিয় শিল্পী প্রতিক হাসান। এমনকি এই গানের ইংরেজি লিরিক্সগুলা পুরাই মারাত্মক।
Yeah, baby, be my prema diwana.
I don't wanna stress on no drama. It's only you, there's no other.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 6.8 মিলিয়নের অধিক।
কাটে না সময়টা প্রেমে দিওয়ানা।
সো আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো স্বপ্ন তো দেখেছি।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে।
গানটিতে অভিনয় করেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 10 মিলিয়নের অধিক। এমনকি এই গানের ইংলিশ লিরিক্সগুলো তো পুরাই মারাত্মক লেভেলের।
Be shy, little mama. I ain't about the drama. I'm all up.
So আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বুঝি না তো তাই।
করবো কিভাবে বুঝি না তো তাই যে বুঝি না তো তাই,
হ্যাঁ, গানটিতে কিন্তু বাংলাদেশের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াও কণ্ঠ দিয়েছেন।
তুমি যে সবার মতো না, ভরসা করবো কিভাবে বুঝি না তো তাই যে।
অপরদিকে ব্রিটিশ র্যাপার তো পুরাই মারাত্মক ছিলেন।
Dance, baby, dance, baby girl, move to me. You know that I want you to be with me. You know you're my.
So আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো জুমকা।
দোতারার তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে।
হ্যাঁ, গানটি কিন্তু খুবই মারাত্মক লেভেলের একটি গান। যারা এই গানটি শুনেছেন তারাই বলতে পারবেন এই গানটির ব্যাপারে। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 1 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 119 মিলিয়নের অধিক।
Oh, I can't get you out my mind. Oh.
So আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ও মেয়ে।
ও মে কথা না কইয়া তুমি যাইও না, ও মে মন না দিয়া।
হ্যাঁ, গানটির ব্যাপারে আর কিছু বলার নাই, এই গানটি পুরাই একটা মাস্টারপিস এবং এই গানটির ইংলিশ লিরিক্সগুলা পুরাই মারাত্মক লেভেলের।
The way you push it and you push it and you whine, girl, your body is a vibe. We could take it to the night. Oh, girl, me never wanna ever leave your side.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 37 মিলিয়নের অধিক।
You feel alright and okay, girl. To me, say you now. Me, I never gonna leave your side, baby.
So আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বেনিকুলি।
বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে রাইখা।
হ্যাঁ, গানটিতে সুর দিয়েছেন বাংলাদেশের অতি জনপ্রিয় দুইজন শিল্পী মুজা এবং হাবিব ওয়াহিদ।
Say it till it happens. No, baby, no mans ain't capping. Fly Emirates, we be mapping.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 1 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 37 মিলিয়নের অধিক। আর এই দুই লিজেন্ড একই গানে থাকলে গানটি কিরকম হবে আপনি তো বুঝতেই পারতেছেন।
ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।